নমস্কার, শুভেচ্ছা এবং স্বাগত সবাইকে জানিয়ে শুরু করছি আজকের সত্য তথ্য পড়া এবং প্রার্থনা বই মথি এবং তীত থেকে। জয় যিশু। ঈশ্বরের কৃপার আমাদের জীবনে মানে আমাদেরকে আরও বেশি ভালোবাসতে বাধ্য করার জন্য আমরা কিছুই করতে পারি না, এবং ঈশ্বর আমাদেরকে কম ভালোবাসতে ঈশ্বরকে বাধ্য করার জন্য আমরা কিছুই করতে পারি না। এর মানে হলো যে আমরা যদিও এর বিপরীতটা প্রাপ্য হই, তবুও ঈশ্বরের পরিবারে আমাদের স্থান গ্রহণের জন্য আমন্ত্রিত। ঈশ্বরের কৃপা এবং করুণা বাস্তব, চলিত। আমাদের চিন্তাভাবনাকে নতুন রূপ দিতে, আমাদের কর্মকে অনুপ্রাণিত করতে এবং আমাদের হৃদয়কে পরিচালিত এবং প্রস্তুত করতে যদি আমরা তা করতে দিই। কারণ বহুজন আমন্ত্রিত, কিন্তু অল্প কয়েকজন মনোনীত। কারণ ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হয়েছে, তা সব মানুষের কাছে পরিত্রাণ নিয়ে আসে। এই অনুগ্রহ উভক্তি এবং সাংসারিক অভিলাষকে অপেক্ষা বা উপেক্ষা করতে এবং এই বর্তমানে যুগে আত্মসংযমী, সৎ ও ভক্তিপূর্ণ জীবনযাপন করতে আমাদের শিক্ষা দেয়, যখন আমরা সেই পরম ধন্য আশা নিয়ে আমাদের মহান ঈশ্বর ও পরিত্রাতা যীশুখ্রিস্টের মহিমা প্রকাশের প্রতীক্ষায় আছি, যিনি আমাদের জন্য নিজেকে দান করেছেন, যেন সব দুষ্টতা থেকে আমাদের মুক্ত করেন এবং নিজের জন্য এক জাতিকে, যারা তার একান্তই আপন, তাদের সূচিবদ্ধ বা তাদের সূচিশুদ্ধ করেন, যেন তারা সৎকর্মে আগ্রহী হয়। জয় যিশু। ধন্যবাদ।
তাহলে এই বিষয়গুলি তুমি শিক্ষা দাও, পূর্ণ কর্তৃত্বের সঙ্গে তুমি তাদের উৎসাহ দাও ও তিরস্কার করো। কেউ যেন তোমাকে অবজ্ঞা না করে। চিরস্থায়ী পিতা পরমেশ্বরের জয় হোক। আমাদের উপরে আপনার অসাধারণ প্রচুর উপচে পড়া অনুগ্রহের কৃপার জন্যে আমরা কৃতজ্ঞ। হালেলুয়া। ধন্যবাদ প্রভু। বাবা, এই অনুগ্রহের মাধ্যমে আমাদের শিক্ষা দিন। আপনার ভালোবাসা আমাদের আত্মনিয়ন্ত্রণের সাথে বাঁচতে অনুপ্রাণিত করুন। ঈশ্বর, আমাদের শতকোটি আগাম ধন্যবাদ জানাই। জয় যিশুর জয় হোক। এমেন।